আসসালামু আলাইকুম, this is Mizan, welcome to my YouTube channel Mizan master. আশা করছি সবাই ভালো আছো। কিন্তু দেখো আমাদের অবস্থা, আমরা পুরো পানি বন্দি হয়ে আছি। আজকে 3 দিন ধরে এক নাগাতার এরকম বৃষ্টি আর প্রচুর বজ্রপাত হচ্ছে, যার কারণে চলাচল খুবই কষ্ট হয়ে গেছে। আর বাড়ির সামনে এখন কত পানি, একবারে পুরো মাথা সমান পানি, এখন এখানে ডুব দিয়ে গোসল করা যায়। আর আজকের এই ভিডিওটা হচ্ছে মাছ ধরার ভিডিও। আমি আর মা মিলে আজকে বাড়ির উঠানের সামনে থেকে মাছ ধরবো, সেই ভিডিওটা সবার সাথে শেয়ার করব। এই যে এখানে আমরা বৃষ্টির পানিটা এভাবে ধরে রাখছি, সংরক্ষণ করছি, পরে এগুলো আবার বোতলে ভরে ভরে রাখছি।
এখন আকাশে চাঁদ মেলে, আকাশে চাঁদ মেলে।
আর বৃষ্টির পানিটা শরীরের জন্য খুবই ভালো, উপকার। আর দেখো কত পরিমাণে বৃষ্টি। আর এই যে, হ্যাঁ, এটা সবাই জানে যে এটা আমাদের রাস্তা।
এটা আমাদের রাস্তা তো, এটা আমাদের রাস্তা।
আমি সামনে যাব, যে দেখাবো যে ওইখানে কতটা পানি আর কতটুকু গভীর। হাসান রাফির এখানে প্রায় ডুবা পানি হয়ে গেছে, এখানে ডুব দিয়ে গোসল করতে পারে এরকম অবস্থা। আর এই দেখো এখানে একটা মশারির মতন দেখা যাচ্ছে না, এটাই হচ্ছে আমাদের মাছ ধরার আসল যন্ত্র। এখন আমি দেখাই ওইখানে কতটা পানি আছে। তো মাত্রই বাজার থেকে আসলাম, আর এখন দেখাচ্ছি যে আমাদের বাড়ির সামনে এখন মোট কতটা পানি আর এই পানিতে কত পরিমাণ মাছ পাওয়া যায়।
চিল্লাইস না, ভিডিও করতেছি। যা ওদিক যা, ওদিক যা, পিছনে যা।
বন্ধ করো।
ওইটাই চাপ দেবো না লালদা, ওটাই।
এই দেখো আমরা মাছ ধরার জন্য এই জায়গায় একটা মশারি এইভাবে বিছিয়ে দিয়েছি, এদিকে। আর এই দেখো এখানে স্রোত কত বেশি, এই স্রোতেই ওই মাথায় যে মাছগুলো বেঁচে থাকে, কিন্তু মশারির ভিতরে একটা সাপ আটকেছে। আর সাপ মানে আমি 10 হাত দূরে, 10 হাত দূর হবে এই জায়গা থেকে। কি তুমি যাইতেছো সাপ ই করার লেগা?
সাপে সব মাছ খায়া ফেলাইছে।
এই ধরো। এখন মা গেছে মাছ ধরার জন্য, কিন্তু মাছ ধরার বদলে মনে হয় সাপ পাবো, কারণ একটা সাপ, কয়টা সাপ ওই জায়গায়। তো মা গেছে সাপটা বের করে দেওয়ার জন্য, নাহলে যেই কটা মাছ ধরা পড়বে সব এই সাপ খেয়ে ফেলবে। মাছ আছে? নাও, ভালোই তো গেছে গা। করছো বন্ধ রাখো। এবার মা নিয়ে আসতেছে ঝুড়িতে করে মাছ। দাঁড়াও, আমি আমারটা করো, মারটা করো।
দুইটাই। এরকম দুজন মিলে ধরলে তো একটা ধরছো?
আরেকটা ডালা হলে ভালো হতো, ওই ডালাটার মধ্যে বাঁচানো খুব সহজ হতো না, তো ময়লা হয়ে দিছিলাম ভাত খাই।
এই যে সাইডে যেই জায়গাটা, এই যে মাছ, অনেক মাছ। দেখো এবার যাইবো, এবার যাইবো। এক নাগাড়ে করো না, বন্ধ করো। দেখো এই জায়গায় কত পানি, এই জায়গায় ডুব দেওয়া যাবে এখন।
এদিকে আমার কাছে ক্যামেরা, তুমি আসো না, এখানে আপনার কাছে জাল রাখুন পানি
ডুব দেবো, ডুব দিব না সাপে ধরবে?
পুকুরে এত পানি কে?
যে ডুব দেওয়ার মতন পানি,
এটা এখন তো পুষ্করিণী হয়ে গেছে। আমরা এনে গোসল করব।
মানে পুকুর আর এই পানি পুরো এক সমান হয়ে গেছে। এরকম কয়েকদিন মাছ এবার ধরে ভয় লাগে, আবার জোক আছে অনেক এই জায়গায়।
পাউটা ধুয়ে নেই। নাকে মুখে উঠছে। হাসো কে মা? বাবার কষ্ট লাগতেছে না?
আর কাহিনী দেখা, সাঁতার জানে না পানিতে নামছে, সাঁতার জানে না পানিতে নামছে, এমন পিছলা খাইছে।
তুমি হাসো কে? আর যাবা না,
কানের ভিতরেও গেছে, কান নাকে ভরে আছে।
আর হাসে না।
বাবা, কাঁকড়া পাইছো? এই ডুবো পানি অনেক। এই আমার গলা সমান পানি ওখান থেকে। জানে। ওরে বাবা, মা!
বন্ধুরা দেখো আমাদের কিন্তু এখনো মাছ ধরা শেষ হয়নি, আমরা মাছ ধরছি। আর এই যে এই মাছগুলো পেয়েছি, আর আছে কি এই জায়গায় পাঁচ মিশালি মাছ, আর এই যে এগুলো হচ্ছে বড় মাছ।
না, এই যে এগুলি।
তো এখন এখান থেকে আমরা মাছগুলো বেছে বেছে রেখে দিচ্ছি বড়গুলা। আর কিছুটা কিন্তু রান্না করা হয়েছে, তো রান্না করা মাছ তো সবাই খাওয়া দাওয়ার পরে আরো একটু আছে। মাছের তরকারিটা কিন্তু অনেক মজা ছিল, কারণ একদম টাটকা জিনিস, পাঁচ মিশালি।
আর ওই আরেক আন্টি না নিয়ে গেল।
আর এক আন্টির আবার কতগুলো মাছ ধরে দিয়ে দিলাম। তো এই হচ্ছে আমাদের আজকে ধরা মাছ,
ওই দেখো মাছ কাটলেও লাভ হয়।
কাটার পরেও এই
ওই দেখছো, ওই দেখছো, কাটার পরে লাভ হয়।
এই যে দেখো কাটার পরেও মাছগুলো কিভাবে লাফাচ্ছে।
দেখছো
আর মা এখনো পর্যন্ত মাছ ধরতেছে, এদিকে আসর আজান দিয়ে দিছে। হ্যাঁ,
দেখছো ছোট ছোট মাছ, আর কিছু পেট ভরা ডিম, একবারে ছোট মাছ, পেটে ডিম ভরা সব মাছ।
ও
এই যে এই বুঝছো, এগুলো সব পেট ডিম।
মাছটা খুবই স্বাদ ছিল।
নতুন পানির মাছ তো অনেক মজা।
তো বন্ধুরা দেখলে তো আজকে সারাদিন কিভাবে আমরা এই বৃষ্টির মধ্যে মাছ ধরলাম। আর এখন আবার মাছ ধরতে যাব, রাত 10টা পর্যন্ত আজকে মাছ ধরবো, কারণ আজকে অফিসে যেতে পারিনি, প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল আর যে পরিমাণ পানি, তার কারণে আজকে অফিসে যেতে পারিনি। তো এখন আবারও যাব মাছ ধরার জন্য। তো আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে।